ব্যবসা তো একটা বড় ইবাদত, বিশেষ করে আল্লাহকে খুব ভয় করে যে আমার কথার সাথে আমার কাজের কতটুকু মিল আছে। পবিত্র পশুর রক্ত প্রবাহিত করার চেয়ে নেক আমল আর নাই। আমরা যেটা বলবো আশা করি ওটা পুরা করবো ইনশাল্লাহ। আমরা জন্মের পর থেকেই গরু লালন পালন করি। আমি ভাই চেষ্টা করি কাস্টমারের দরজা পর্যন্ত যেন হালাল জিনিস আমি পৌঁছাইতে পারি। ডেলিভারিটা আমরা আমাদের নিজস্ব পরিবহনে আমরা পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, কুরবানিদের আর বেশি দিন বাকি নেই, সামান্য কিছুদিনই বাকি। তো আপনারা অনেকেই কিন্তু গরুর দরদামের ধারণা পেতে চাচ্ছেন, আর আপনাদেরকে গরুর দরদামের ধারণা দেওয়ার জন্য আমরা দেশের বিভিন্ন খামারে ঘুরে বেড়াচ্ছি এবং আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি এবং সেই গরুগুলোর দরদাম জানাচ্ছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ আবদুল্লাহপুর ভাওয়ারবিটি এলাকাতে। আজকে আমরা আসছি এখানেরই সূর্য কৃষি খামারে এবং এই খামারটির অবস্থান হচ্ছে আবদুল্লাহপুর যে ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস রয়েছে তারই পূর্ব পাশে। প্রতিবারই কিন্তু ওনারা সুন্দর সুন্দর 25টি করে গরু লালন পালন করে থাকেন। প্রতিবারে নেয় ওনারা এই বছরও খুব সুন্দর সুন্দর 25টি গরু লালন পালন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর লাল, সাদা, কালো বিভিন্ন ধরনের শাহিওয়াল গরু কিন্তু ওনাদের কাছে রয়েছে। এবং আপনারা যারা একটু বড় সাইজের শাহিওয়াল গরু কালেকশন করতে চান আপনারা কিন্তু এই ফার্মে আসতে পারেন, কারণ ওনাদের কালেকশনে খুব সুন্দর সুন্দর গরু রয়েছে। এবং যেই গরুগুলোর কিন্তু আমরা আজকে স্কেলে ওজন সহ আমরা আপনাদেরকে দরদাম জানাবো এবং দামগুলো শুনে কিন্তু আমার কাছে বেশ রিজনেবল মনেই হয়েছে, কারণ গত বছরে কিন্তু ওনারা কুরবানিদের 15 দিন আগেই কিন্তু গরুগুলো বিক্রি করে ফেলেছেন। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সূর্য কৃষি খামারে সেই সুন্দর সুন্দর গরুগুলো এবং এই গরুগুলোর দরদাম এবং আপনারা কীভাবে এই ফার্মে আপনাদের পছন্দের গরুটি বুকিং করবেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি সাত্তার ভাইয়ের সাথে এবং আপনাদেরকে কুরবানির গরুর দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মেহেরবানি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বিশেষ করে সাত্তার ভাই এসে আপনার ফার্মে এরকম সুন্দর সুন্দর গরু দেখে আর বেশ ভালো লাগতেছে।
এটা ভাই আল্লাহ পাকের মেহেরবানি।
আচ্ছা, গত বছরের থেকে তুলনামূলক মনে হচ্ছে এই বছরের কালেকশন আরো ভালো।
কালেকশন আরো ভালো এবং এভারেজ ওজনও বেশি এবং সব দিক দিয়ে আমি খুব স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এবছর কতগুলো গরু লালন পালন করেছেন?
ভাই প্রতি বছরের মতো 25টা।
25টাই?
জি জি না, আমার জায়গায় আছে 25টা।
বাড়ানো নাই, কমানো নাই? আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু রেখেছেন এবার?
এখানে ম্যাক্সিমাম শাহিওয়াল গরু, তারপরে ফ্রিজিয়ান শাহিওয়ালের ক্রস আছে, আপনার একটা ভালো মানের ঘির আছে, তারপরে একটা বিদেশি ব্রিড আছে, ওটাও দেখাবো আপনাকে।
শাহিওয়াল গরু। হুম হুম। আচ্ছা,
মোটামুটি ম্যাক্সিমাম অংশই শাহিওয়াল।
শাহিওয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, তবে আমরা দেখতে পাচ্ছি আপনার অধিকাংশ গরুই বড় সাইজের গরু,
আমি বড় সাইজেরই পালি।
বড় সাইজেরই পালেন।
জি
আচ্ছা, বড় গরু বিক্রি করতে কষ্ট হয় না?
না, আলহামদুলিল্লাহ আমার তো কষ্ট হয় না।
আচ্ছা,
গত বছর আপনি যখন আসছিলেন তো আপনি ভিডিও পাবলিশড হওয়ার আগেই 3-4টা বিক্রি হয়ে গেছিল। তো ভিডিও পাবলিশড হইলো, তারপরে আপনি কুরবানির 15 দিন, প্রায় 12-13 দিন আগেই সমস্ত গরু বিক্রি হয়ে গেছিল।
গত কুরবানিদের 15 দিন আগে?
জি জি,
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক আগেই গরু বিক্রি করে আপনি।
হ্যাঁ, এটা প্রতি বছরই আলহামদুলিল্লাহ কুরবানির আগেই বিক্রি হয়ে যায়।
আচ্ছা সাত্তার ভাই, আপনার কাছ থেকে একটু জানতে চাই, এই যে এত সুন্দর সুন্দর গরু, বড় বড় গরু আপনি ঈদের 10-15 দিন আগেই বিক্রি করে ফেলতেছেন, এর মূল কারণটা আসলে কি?
আসলে ভাই আমি আপনার গরুগুলা যে আমি কিনি, প্রত্যেকটা গরুর আমার প্রোফাইল আছে, তারপরে কস্টিং কত পড়ে বা আমরা মার্কেটটা কীরকম আছে।
আচ্ছা
এখন আমি মনে করেন একটা গরু, ওই গরু আমার 4 লক্ষ টাকা কর্তা পড়ছে বা খরচ হয়েছে, এখন সেটা 4 লক্ষ টাকার মাল হয় নাই। এখন যদি আমি সেটা 4.5 লক্ষ টাকা বিক্রি করতে চাই, আমি কিন্তু বিক্রি করতে পারবো না।
আচ্ছা
তা আমি মেহনত করছি, খরচ করছি, কিন্তু ওইটা 4 লক্ষ টাকার মাল হয় না, যে মালটা হয়েছে ওই মালটাই আমাকে বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা
এই জন্যে খুব হিসাব করে একটা খুব পরামর্শ করে আমাদের পারিবারিক খামার, এটা যৌথ খামার, আমার ভাই খামারের সাথে আছে, আমরা ভাইয়েরা, আমার আম্মা আছে জীবিত, আমরা বসি, বৈশা খাতাপত্র নিয়ে একটা প্রাইস নির্ধারণ করি, ওই প্রাইসটা জানাই দিই সবাইকে, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা, তবে গত বছর যখন আসছিলাম আমার মনে আছে যে আপনি যে সুন্দর সুন্দর গরু দেখাইছিলেন সেই তুলনায় দামটা বেশ রিজনেবল চেয়েছিলেন। আমরা কি আশা করতে পারি যে গতবারের তুলনায় এই বছরও দামটা ওইরকমই থাকবে?
অবশ্যই ভাই, 100 ভাগ ইনশাআল্লাহ।
কারণ এই বছর কিন্তু খাদ্যের দাম বেড়েছে, অনেকেরই দাবি যে খাদ্যের দাম বেড়েছে, গরুর দামও একটু হয়তো বেশি, এরকম।
না ভাই, খাদ্যের দাম এবছর খুব বেশি বাড়ে নাই। গত বছরই খাদ্যের দামটা খুব বেশি বাড়ছিল, কিন্তু ওই তুলনায় এই বছর আমার মনে হয় 5% অথবা 10% এর বেশি বাড়ে নাই।
আচ্ছা আচ্ছা
আর গরুও গত বছরের তুলনায় এই বছর মার্কেটে বেশি কিনতে হয়েছে এরকমও না। আমার কাছে মনে হয়েছে গত বছর আর এই বছর খুব কাছাকাছি প্রাইসগুলা আমার কাছে মনে হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। তো সাত্তার ভাই চলেন আপনার ফার্মের সুন্দর সুন্দর আইকনিক গরুগুলো দর্শকদেরকে দেখা এবং এগুলো একটু দরদাম সব বিস্তারিত জানাই।
ঠিক আছে ইনশাআল্লাহ।
তবে মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু আমরা ডিসপ্লে করা দেখতে পাচ্ছি। এই গরুগুলো সম্পর্কে একটু জানতে চাই, এই গরুগুলোর ওজন কেমন রয়েছে?
প্রথম তিনটা গরু 650 প্লাস আমি ডেলিভারি দিব। এখন কিছু কম আছে, হ্যাঁ,
কিছু কম? আচ্ছা, কিছু বলতে কত কেজি কম রয়েছে?
20-30 কেজি বা 20-25 কেজি কম আছে।
20-30 কেজি। আচ্ছা, যেহেতু ঈদের এখনো প্রায় 1 মাস 5-6 দিন বাকি রয়েছে, এর মধ্যে 15-20 কেজি চলে আসবে।
জি, ওই হিসাবটা মাথায় রেখে বলতেছি। আশা করি।
আচ্ছা ঠিক আছে। এরকম সাইজের গরু আছে কতগুলো ভাই
আমার ম্যাক্সিমাম গরু 600 থেকে 700-র ভিতরে ম্যাক্সিমাম গরু।
ম্যাক্সিমাম? আচ্ছা ঠিক আছে। তো স্যার, তবে প্রথমেই যে গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই। এই গরুটা কি জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল গরু, শাহিওয়াল গরু।
শাহিওয়াল।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। এই গরুটা কয় দাঁত বয়স?
এটা 4 দাঁত বয়স।
বয়স হচ্ছে 4 দাঁত।
জি,
আচ্ছা, এর ওজন আছে কতটুকু?
এর ওজনও 650 কেজি।
650 কেজি। এই গরুটা কতদিন ধরে রয়েছে আপনাদের ফার্মে?
আমার গরু একটা দুটা গরু ছাড়া সবগুলো 2023 সালে কিনা ভাই, 23-এর আগেই, গত কুরবানির পরপরই কিনা, পরপর থেকে শুরু করছি, ডিসেম্বর পর্যন্ত শেষ করছি।
2023 সালে। গত পরপর কিনা। আচ্ছা আচ্ছা, যখন সংগ্রহ করছিলেন তখন এই গরুটার ওজন কেমন ছিল?
তখন এই গরুটার ওজন ছিল 410 বা 15 কেজি, প্রোফাইলটা আমার কাছে আছে, 410 থেকে 20 এরকম, 420 কেজির মতন।
আচ্ছা, তাহলে মোটামুটি এই 8-10 মাসে 200 কেজির মতো ওজন বেড়েছে।
জি,
আচ্ছা, আমরা বলতে পারি শাহিওয়াল গরু অনুযায়ী মাশাআল্লাহ বেশ ভালো ওজনই পেয়েছেন।
আলহামদুলিল্লাহ, আমার প্রত্যেকটা গরুই আমার যে ওজন আর আমার খানা পরিচর্যা, আমি সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, খানা এবং পরিচর্যা, এই যে গরুগুলোকে আপনি কি খানা দানা দিচ্ছেন?
জি, আসলে ভাই এটা দুঃখজনক, আমাদের এই কথাগুলো শুনতে হয়, কি খানা দানা দিচ্ছি, আসলে ইঙ্গিতটা অন্যদিকে করে। সারা দেশে একই অবস্থা ভাই। আমরা ভাই মান্দাতার আমলের খানা খাই। আমরা জন্মের পর থেকেই গরু লালন পালন করি। আমার বাবা তার ডেইরি খামার ছিল, উনি দুধের ব্যবসা করতেন। আমাদের গোয়াল ভরা গাভী, পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান যেটাকে বলে, ওই গৃহস্থ ঘরের ছেলে পেয়ে আমরা।
আচ্ছা
তো সেইখান থেকে আমরা যে গরু লালন পালন করি, এটা একেবারেই ন্যাচারাল। যেমন আপনার ধানের কুড়া, গমের ভুসি, তারপরে আপনার এই সোলার ভুসি, যেটা ডাবলি ভুসি, সয়ামিল। সয়ামিলটা আমাদের আগে ছিল না, ইদানিং সয়ামিলটা 4-5 বছর যাবৎ যোগ হয়েছে। তারপরে আপনার আমি একটা বাড়তি খানা খাওয়াই, সেটা হলো ভুট্টা ফার্মান্টেড করা। ওটা আপনার ফার্মান্টেড একটা প্রসেস, 8-10 ঘন্টা ভিজা, ওটা আমি কন্টিনিউ গরুকে খাওয়াই। তো মোটামুটি এগুলাই আমার গরুর খানা।
আচ্ছা আচ্ছা, এছাড়া আর অন্য কোনো ধরনের যে বিভিন্ন এখন ফিড বা অনেক ইঞ্জেকশন পুশ করে, যেরকম সুন্দর সুন্দর গরু দেখলে কিন্তু একটু মনে সন্দেহ দানা বাঁধে।
জি ভাই, এই কথাটাই বলতেছিলাম যে একটু আগে আপনি বললেন, এটা আমাদের আসলে আপনারা প্রশ্ন করেন, অনেক ভিডিওতে প্রশ্ন হয়, এটা দুঃখজনক, আমাদের মুসলমানদের জন্য এটা লজ্জার
হ্যাঁ, কুরবানি একটা পবিত্র জিনিস, এইটার মধ্যেও যদি ভেজাল হয় এটা খুবই দুঃখজনক।
পবিত্র জিনিস। এটা এত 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 একটা বড় ইবাদত যে আল্লাহ রসুলের হাদিস যে কুরবানির দিন জিলহজ মাসের 10 তারিখ পবিত্র পশুর রক্ত প্রবাহিত করার চেয়ে নেক আমল আর নাই।
আর গরু পশু সম্পর্কে আল্লাহ রসুলের নির্দেশনা আছে, সুন্দর সুঠাম দেহি সুস্থ পশু, এবং সেটাকে আমরা এরকম পর্যায়ে নিয়ে গেছি। আল্লাহ আমাদের ক্ষমা করুন। আমি ভাই চেষ্টা করি কাস্টমারের দরজা পর্যন্ত যেন হালাল জিনিস আমি পৌঁছাইতে পারি।
আচ্ছা আচ্ছা সাত্তার ভাই, খুবই ভালো লাগলো। ইতিপূর্বে আপনার ফার্মে এসেছিলাম, আপনি আসলে তখন বলেছিলেন যে গরু পালন করাটাকে আসলে আপনি একটি ইবাদত মনে করেন।
ডেফিনেটলি। আসলে প্রত্যেকটা আপনার ভালো কাজ এবাদত।
নিঃসন্দেহে।
ব্যবসা তো একটা বড় এবাদত। কাল বিচারের দিন যে ব্যবসায়ীদের, সৎ ব্যবসায়ীদের হাসর হবে শহীদদের সাথে, নবীগণের সাথে, ওই হিসাবে আমি অবশ্যই এটাকে আবাদত মনে করি।
ঠিক আছে, ওকে। তো সাত্তার ভাই, এই গরুটার ওজন আপনি বললেন যে 650 কেজি ঈদ পর্যন্ত আপনি ডেলিভারি দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এর একটু প্রাইসটা সম্পর্কে একটু জানতে চাই, কিরকম দাম চাচ্ছেন?
ভাই এই প্রাইসটা আমি আসলে আরেকটু কথা বলে নিই ভাই। এই গরুটা 650 কেজি ওজন আছে।
আচ্ছা
এটা আমি কুরবানিতে 650 কেজি ডেলিভারি দেব এবং আমি এটা 4.5 লক্ষ টাকা এটার প্রাইস রাখছি এবং কথা বলার সুযোগও রাখছি। ধরেন কাস্টমারের সাথে আমার কথা হইল, আমি বিক্রি করলাম, ডেলিভারির সময় ও গরুটা আমার স্কেলে উঠাইবে। যদি 650 কেজি না হয়, 10 কেজি কম হয়, সে যদি এটা টাকা আমার কাছে ফেরত চায়, আমি দিতে বাধ্য থাকব।
আচ্ছা, এটাই হওয়া উচিত।
এটাই মানে আমার পলিসি এটা। আর এই গরুটা, এই 650 কেজি গরুটা অনেক খামারে ওরা আন্দাজ করে 750 বলে, আমি কারো বদনামি বলতেছি না, 750 বলে। আর রেট যদি 4.5 লক্ষ টাকা দেয়, তাহলে কিন্তু কাস্টমারের কাছে এটা সস্তা মনে হবে। আসলে আমরা ওজন দিয়া মাইপা তারপরে আপনাদের সামনে কথা বলি। আপনাদের সামনে কথা বলতে আমাদের খুব ভয় করে, বিশেষ করে আল্লাহকে খুব ভয় করে যে আমার কথার সাথে আমার কাজের কতটুকু মিল আছে। এই জন্যে আমরা যেটা বলবো আশা করি ওটা পুরা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, খুব সুন্দর একটা কথা বলছেন, কারণ বিভিন্ন ফার্মে কিন্তু আমরা দেখতেছি যে এই সাইজের গরুগুলো যাদের ওজনের সঠিক ধারণা নেই, চোখের অনুমানে বলতেছে যে এই গরুটার ওজন 800 কেজি, 850 কেজি।
জি
সেখানে যদি 100-150 কেজি তফাৎ হয়ে যায় তাহলে কিন্তু স্বাভাবিকভাবে মনেই হতে পারে যে 800 কেজি ওজনের গরু যদি একটা ফার্মে 4.5 লাখ টাকা চায়, সাত্তার ভাই 650 কেজি ওজনের গরু 4.5 লাখ চাচ্ছে, তাহলে আমি কেন সাত্তার ভাইয়ের কাছ থেকে নিব? বাট পার্থক্যটা কিন্তু ওই যে এক জায়গায় স্কেলে ওজন আর অনুমান নির্ভর ওজন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি আপনার মাধ্যমে আমি পরিষ্কার করতে চাই যে আমার গরুগুলা, প্রত্যেকটা গরু আমার প্রোফাইল লেখা আছে এবং কোন দিন গত এটা কোন তারিখ আমার খামারে প্রবেশ করছে এবং প্রবেশের দিন কত ওজন ছিল এবং প্রতি মাসে এটার ওজন কি গেইন করতেছে এবং এটার যদি একটা অ্যালার্জির ইনজেকশনও পুশ করা থাকে সেটাও আমার প্রোফাইলে লেখা আছে কত তারিখে সেটা হয়েছে। এই জন্যে আমরা দায়িত্ব নিয়ে বলতেছি যে আমাদের গরুগুলা ওজন এরকম, দরদাম এরকম।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটার আস্কিং প্রাইস 4.5 লাখ ঈদ পর্যন্ত ডেলিভারি দিবেন 650 আশা করতেছি।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, ডেলিভারিটা আমরা আমাদের নিজস্ব পরিবহনে আমরা পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
এটা কি সারা দেশে?
কথা থাকলে সারা দেশেই, তবে ঢাকা তো অ্যাভেলেবেল। আর সারা দেশেও যেমন ইতিপূর্বে দুটা গরু আমার বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
সুদূর নোয়াখালী থেকে ভদ্রলোক আসছেন তার পরিবার পরিজন সহ। তো আমাকে বলতেছে যে ভাই আমি আপনার এখানে গরু কিনলাম, গরু আমি নিয়ে যাবো কিভাবে, আমাকে গরু পোষাই দিতে হইব। তো আমি বললাম ঠিক আছে, আমি বলে ফেলছি যে ঠিক আছে ভাই আমি পোষাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আসার পরে দেখাচ্ছিল আপনার ছোট ভাই যে ওই যে কর্নারের গরু দুইটা সামনে বিক্রি হয়ে গেছে রোজার ঈদের পরপরই।
হ্যাঁ জি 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 জি
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন আরো কিছু সুন্দর সুন্দর গরু দেখাই। ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু দেখতেছি, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
ভাই, এটা একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু, একদম কি পিওর শাহিওয়াল?
জি, আসলে বাংলাদেশে আমার মনে হয় না কোনো ব্রিড 100% আছে ভাই, আমার কাছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আরে একটা সুন্দর গরু এবং শাহিওয়ালের ভাগই বেশি।
ওকে।
এটা শাহিওয়াল গরু, এটা 6 দাঁত বয়স।
কয় দাঁত বয়স গরুটা? 6 দাঁত। ওজন আছে কতটুকু?
জি, ওজন আছে 650 প্লাস, 660 KG হতে পারে।
650 KG plus. ওকে, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটা আমি 4.5 লক্ষ টাকায় দাম চাচ্ছি।
4.5 লাখ।
জি
ছাত্ররা আমরা আরেকটি খুব সুন্দর শাহিওয়াল গরু দেখতেছি, এই গরুটার সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই।
ভাই, এটা আলহামদুলিল্লাহ 6 দাঁতের একটা শাহিওয়াল গরু,
আচ্ছা, ওজন আছে কতটুকু?
ওজন আছে এটাও 650 কেজি প্লাস, 650 কেজি হবে ইনশাল্লাহ।
650 কেজি। ওকে, ডেলিভারি কত পর্যন্ত? 650 না একটু বেশি হবে?
না, 650 কেজি আমি দায়িত্ব নিব, 650 কেজি।
650-র মধ্যে।
আর বেশি হলে আলহামদুলিল্লাহ সেটা কাস্টমারের,
আচ্ছা আচ্ছা, কম হইলে আপনার, বেশি হইলে এরকম কথা তবে কেউ বলে না
কম হলে আমার, বেশি হলে কাস্টমারের। <laughs> ভাই
যে কম হইলে আমার, বেশি হইলে আপনার।
জি, আমি কিন্তু শুরুতে বলছি যে আমি 650 কেজি বিক্রি করলাম, কাস্টমার যদি এটাকে ডেলিভারির সময় আমার স্কেলে উঠায়, তো সেটা যদি 650 কেজি থেকে কমে যায়, ওটার দায়িত্ব আমি নিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই গরুটার দাম কত চাও ভাইয়া?
ভাই এই গরুটা আমি 4.5 লক্ষ টাকা বিক্রি করবো এরকম।
আচ্ছা, প্রথম যেগুলো দেখলাম এগুলো প্রায় কাছাকাছি দাম চাও।
জি জি, তিনোটা গরু, জি, ওজনও প্রায় কাছাকাছি, সৌন্দর্য আলহামদুলিল্লাহ।
ওকে, কাছাকাছি। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, যে দেখবে তাই পছন্দ হবে। আচ্ছা, এরপরে কালো একটি গরু দেখতেছি ভাই, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
জি ভাই, এই গরুটা ফ্রিজিয়ান শাহিওয়ালের কম্বিনেশন,
আচ্ছা, গোটা কয় দাঁত বয়স?
ওইটা 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন আছে কতটুকু?
এই গরুটার ওজন এখনই 700-র উপরে আছে।
এখনই 700 কেজির উপরে।
জি, এটা আমি 740 কেজি, 30 কেজি, 40 কেজি ডেলিভারি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এই একটা জিনিস দেখলাম যে ফ্রিজিয়ান শাহিওয়াল গরুগুলোর ওজন বেশি হয়, কিন্তু বডি দেখে কিন্তু এরকম মনে হয় না।
জি
বাট এই যে আগের যে শাহিওয়ালটা দেখতেছি এর তুলনায় কিন্তু এর বডি ওরকম বড় দেখা যায় না, বাট ওজন অনেক বেশি।
জি জি, আসলে
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাওয়া কত ভাইয়া?
এই গরুটার দামও আমি 4.5 লক্ষ টাকাই চাচ্ছি।
ওজন তো অনেক বেশি, তারপর 4.5 লাখ।
ভাই আসলে এটা কাস্টমারকে বোঝানো একটু কষ্ট হয় মাঝে মধ্যে, যে অনেকে লাইভ ওয়েটে গরু বিক্রি করে, সারা দেশেই করতেছে। তো লাইভ ওয়েটে বিক্রি করলো, এই গরুটা আমি 80 কেজি ডিফারেন্স, গরুটা আমার পাশের গরুটা থেকে 80 কেজি ডিফারেন্স। এই গরুটার লুকিংটাও কিন্তু কম না, মাশাআল্লাহ খুব সুন্দর।
অনেক সুন্দর।
কিন্তু তারপরেও আমার কাছে মনে হয়েছে যে এই গরুটার প্রাইসটা একই হওয়া উচিত, কারণ এটা যে পরিমাণ খানা খায়া যতটুকু ওয়েট গেইন করছে, এটা সেম খানা খায় এরকমই ওয়েট আসছে।
আচ্ছা
তো তার চেয়ে এটা ওয়েট যেহেতু বেশি আসছে, কিন্তু আমার খানার খরচ, মেনটেন্যান্স খরচ কিন্তু একই।
আচ্ছা,
তো ওই হিসেবে ক্রস গরুগুলো যেহেতু বেশি বাড়ে, তাদের মূল্যটাও শাহিওয়াল গরুর চেয়ে কিছুটা হলেও কম হয়।
কম থাকে।
তো ওই হিসাবে আমি এটার দামও 80 কেজি ডিফারেন্স, কিন্তু দামের ক্ষেত্রে আমি এটাও 4.5 লক্ষ টাকা রাখছি, এটাও 4.5 লক্ষ টাকা রাখছি।
ওকে সাত্তার ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
ভাই এটা একটা গির গরু ভাই, এটা আমার খামারে 2 সিজন যাবত আছে।
আচ্ছা, 2 সিজন।
জি, গত সিজনে আপনি আসছিলেন, জি আপনাকে আমি দেখাইনি এই গরুটা, বিক্রি করবো না এই জন্য গত সিজনে কিন্তু আপনাকে দেখাই নাই।
আচ্ছা, তাহলে তো আপনার খামারের স্পেশাল গরু। আচ্ছা, এই যে 2 সিজন রেখে দেওয়ার কারণটা কি?
এটার ভবিষ্যৎটা ভালো।
আচ্ছা,
তখন তো কুরবানির উপযুক্ত হয় নাই, তখন শুধু দাঁত ভাঙছিল, বিক্রি করলে ইচ্ছা করলে করা যেত।
হুম হুম,
এখন শুধু 4 দাঁত হয়েছে।
4 দাঁত।
জি
আচ্ছা, 4 দাঁতে মাশাআল্লাহ যে লুকিং, এটা তো এখনো শরীর স্বাস্থ্য এরকম আসেনি, এটা তো আরো ওজন হলে আরো অনেক সুন্দর দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ইচ্ছা আছে যে এটা যদি এই বছরও থাইকা যায়, আমি খুব জোরাজুরি করে বিক্রি করব না এটা।
হুম হুম,
কোনো কাস্টমার, ভালো দাম না ভাই, ভালো কাস্টমার পাইলে ছেড়ে দিব, আর যদি ভালো কাস্টমার না পাই খামারে থাইকা যাব।
আচ্ছা, ভালো দাম না পেলে তাহলে এটা ছাড়বেন না নাকি? আচ্ছা আচ্ছা, ওজন আছে কতটুকু এটার?
ওজন বর্তমানে 700-র মতন আছে।
700-র মতো।
জি
আচ্ছা, এই গরুর নাম আছে কোনো?
জি না ভাই, জি না।
কোনো নাম রাখেন না গরুর? আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত? আপনার খামারের আইকনিক গরু?
আসলে ভাই এই গরুটা 6,10,000 টাকা আমার আজকে। যে জি
6,10,000। আচ্ছা যাক, মাশাআল্লাহ। আমি তো ভেবেছিলাম যে আপনি দাম অনেক বেশি চাইবেন, কারণ একটা সচরাচর আইকনিক গরু, সুন্দর গরু হলে কিন্তু আমরা দেখি যে গরুর দাম 8-10 লাখ 15 লাখ হয়ে যায়। তো সেই তুলনায় তো আপনি আহামরি কোনো ডিমান্ড করেন, সচরাচর আপনার সব গরুই 4.5 লাখ থেকে 5 লাখ চেয়েছেন, কিছুটা বেশি চেয়েছেন।
না, আহামরি জি আহামরি কোনো ডিমান্ড নাই। তবে এই প্রাইসটাই যদি কেউ পছন্দ করে এটা বিক্রি করব, নতুবা আগামীতে এটা আরেকবার আমি দেখবো যে এটা কতটুকু আসে।
আচ্ছা আচ্ছা সাত্তার ভাই, আমার দৃঢ় বিশ্বাস এই ভিডিও ছাড়ার পরে যে এই গরু কেউ কুরবানির জন্য নেক বা না নেক, নিঃসন্দেহে কোনো খামারে নিয়ে যাবে, কারণ এই দামে এখন একটা মানে ভালো বাছুর কিনতে গেলে 5-6 লাখ টাকা লাগে, আর আপনি এত সুন্দর একটা মানে রেডি গরু দিয়ে দিচ্ছেন।
জি ভাই, ভাই এটার বাচ্চাও আমি অনেক দাম দা কিনছি। আসলে ভাই দামগুলা বলতে খুব ভয় লাগে যে কে কি মনে করে। আলহামদুলিল্লাহ এই রেটে বিক্রি করতে পারলে আমার প্রফিট হবে।
চলুন আমরা আর কিছু সুন্দর সুন্দর গরু দেখাই।
জি ইনশাআল্লাহ।
ভাইজান মাশাআল্লাহ, আপনার ফার্মের মানে সবচেয়ে বড় গরুটা দেখতে পাচ্ছি আমরা,
জি ভাই, ওজনের দিক দিয়ে সবচেয়ে বড় গরু।
ওজনের দিক দিয়ে সবচেয়ে বড়। ওজন সম্পর্কে জানতে চাই।
এটা ওজন এখন আমি 900 কেজি ডেলিভারি দিব ইনশাল্লাহ। এখন 900-র কিছু কম আছে, 875-র মতন আছে।
900 কেজি, কিছু কম আছে। আচ্ছা আচ্ছা, কতদিন ধরে রয়েছে এই গরুটা আপনার খামারে?
এটা 23 সালের কিনা, গত নভেম্বর অক্টোবরের কিনা, অক্টোবর 23।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা মূলত ফ্রিজিয়ান, তবে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, ভালো পার্সেন্টেজ আছে। ওর নাভি, ওর যে কম্বলটা আছে, হ্যাঁ, মোটামুটিভাবে ওর টোটাল স্ট্রাকচারটা আসলে ফ্রিজিয়ানের মতো না, কিন্তু ফ্রিজিয়ান শাহিওয়ালের কম্বিনেশন আমার কাছে মনে হয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হাইট কিরকম আছে এটা?
হাইটটা এরকমভাবে মাপি নাই, তবে ধারণা আমি 6 ফিট 1 ইঞ্চি, ওই হিসাবে একটু নিচা জায়গায় আমি আছি, এটা উঁচা জায়গায় আছে।
মাপা হয় না।
দর্শক দেখলে আসলে বুঝতে পারবে তারা।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটার দাম 6,20,000 টাকা Asking price.
Asking price. আচ্ছা সাত্তার ভাই, সাধারণত আমরা দেখি যে 500-600 কেজির গরুগুলো লাইব্রেরি বিক্রি করা হয় 600 টাকা কেজি।
জি
600-র উপরে কোনো গরুই লাইব্রেরি বিক্রি করা হয় না। তো সেই হিসাবে যদি আমরা 600 টাকাও ধরি, 900 কেজি ওজনের গরু কিন্তু 5,40,000 টাকা দরদাম চলে আসে।
জি।
আর যেহেতু 600 কেজি প্লাস গরু কেউই লাইব্রেরি বিক্রি হয় না, সব ঠিকাতে চলে যায়। তাও
আসলে আমি কিন্তু ভাই আপনার ভিডিও, আমি কিন্তু ভালো ফলোয়ার আপনার, তো আমি আপনার ভিডিওগুলো আমি খুব খেয়াল করে দেখি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তো এই 1 টন বা 900 কেজি 800 কেজি গরুগুলা প্রায় 7 লাখ 8 লাখ 10 লাখ আস্কিং করে, 12 লাখ আস্কিং করে। তো আসলে আমরা ওই বিক্রির চিন্তা থেকে কথা বলি, আর আমাদের একটা লাভের হিসাব আমরা করি যে একটা গরুতে এত টাকা ইনভেস্ট করলে কত টাকা লাভ করা যেতে পারে।
আচ্ছা
আমি যে আস্কিংটা করছি এইভাবে বিক্রি করলে আমার সামান্য লাভ হবে, আলহামদুলিল্লাহ, এটা আমাদের প্রাপ্য, ওই হিসাব করে আমি দামটা নির্ধারণ করছি। আমরা ছোট খামারি, আমার প্রত্যেকটা গরু ওই যে অনেকে ব্রাহ্মা বা 100% শাহিওয়াল, তারপর অনেক জাতের কথা বলে। আমার কাছে আমার 25টা গরু 25টা ব্রাহ্মা ভাই, প্রত্যেকটা আমার ব্রাহ্মা। আমরা গরিব খামারি, এগুলো গরিবের ব্রাহ্মা
ভাইজান মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু দেখতেছি। এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
ভাই। এগুলোটা শাহিওয়াল গরু, এটার 4 দাঁত বয়স এবং এটা আমার খামারে প্রায় 8 মাস 9 মাস হয়ে গেছে।
শাহিওয়াল গরু। হুম হুম, আচ্ছা ভাইজান, একটু ছোট্ট করে এই গরুর সৌন্দর্য সম্পর্কে একটু বর্ণনা করবেন।
আসলে সৌন্দর্য ক্যামেরার সামনে কতটুকু আসে আমি জানি না। প্রত্যেকটা গরু আমি খুব দেখে শুনে কিনি। এটার চুট, এটার যে কান, এটার আপনার শিংগুলা আছে, এটার কম্বল, নাভি, বিশেষ করে ওর পাগুলা খেয়াল করে দেখেন পিলারের মতন পাগুলা, মাশাআল্লাহ।
হুম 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 হুম,
এই সমস্ত সবকিছু মিলে এটা একটা শাহিওয়াল গরু।
আচ্ছা, ওজন কতটুকু বলেন?
ওজন আছে এটা 600-র কাছাকাছি ডেলিভারি দিব ইনশাল্লাহ।
600-র কাছাকাছি। আচ্ছা ওকে, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটা 4 লক্ষ টাকা।
আস্কিং প্রাইস 4 লাখ, সারা দেশে ডেলিভারি ফ্রি।
জি জি ইনশাল্লাহ।
সাত্তার ভাই, সাদা একটা গরু দেখতেছি, গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
ভাই এটা একটা খুব ভালো হাইটের গরু।
হুম হুম,
এটা শাহিওয়ালের সাথে গিরের ক্রস মনে হয় যতটুকু আমার, আসলে আমরা তো গরু বিশেষজ্ঞ না, সৌন্দর্য দেখেই গরুকে মূল্যায়ন করি।
আচ্ছা, হুম হুম,
যাত্রা আসলে ওরকম স্পেসিফিক বলা আমার জন্য দুরূহ। তো আমার কাছে মনে হয় এটা শাহিওয়ালের সাথে গিরের ক্রস একটা ষাঁড় গরু।
হুম হুম আচ্ছা, কয় দাঁত বয়স এবং ওজন কতটুকু রয়েছে?
এটারও 4 দাঁত বয়স, এটার 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স,
এই গরুটা আমরা 620 কেজি ডেলিভারি দিব ইনশাআল্লাহ।
620।
জি।
আচ্ছা, দাম চাওয়া কত এটা?
এটার দাম 4,30,000 টাকা।
4,30,000।
জি।
আচ্ছা, যাক মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর দাম চাচ্ছেন ভাই।
হ্যাঁ, চেষ্টা করতেছি ভাই, ওই যে বললাম না ভাই, ভয়ে ভয়ে দাম চাই
আচ্ছা, তো বয়ে বয়ে দাম চান। আচ্ছা
যেন কাস্টমার এটাকে সহজভাবে নেয়।
ভাইজান মাশাআল্লাহ, আরেকটি খুব সুন্দর গরু দেখতেছি, অনেক সুন্দর গলকম্বল, কালার সব মিলে অসাধারণ গরু। এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
শামীম ভাই, আমার প্রত্যেকটা গরু সুন্দর।
আচ্ছা
আসলে আমার 25টা গরু, কেউ যদি এটা বলে যে কোন গরুটা প্রথম 1 নাম্বার, সেটা তার জন্য বাছাই করা খুব কষ্ট হবে।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ আমি প্রত্যেকটা গরু চেষ্টা করি একদম বাছাই করে করে গোয়ালে তোলার জন্যে।
আচ্ছা আচ্ছা
তো এই গরুটা একটা শাহিওয়াল গরু, এটার বয়স 4 দাঁত, 4 দাঁত বয়স, ওজন আছে 700-র কাছাকাছি, 680 কেজি ওজন আছে।
আচ্ছা, 4 দাঁত। ওজন আছে কতটুকু ভাই?
এখন 660 কেজি 70 কেজি হয়ে গেছে।
মাশাআল্লাহ, বেশ। হুম হুম
আলহামদুলিল্লাহ আমি কুরবানিতে এটা 600 700 আমি বলি না, 10 কেজি কম হইতে পারে।
10 কেজি কম হইতে পারে।
জি,
ওকে, এই গরুটার আস্কিং প্রাইস কত ভাই?
4,60,000 টাকা।
4,60,000।
জি
ওকে ভাই, এখন যে গরুটা দেখতেছি গরুটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
ভাই, এটা একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু।
জি, আসলে এই গরুটা, হ্যাঁ ম্যাক্সিমাম গরু শাহিওয়াল।
আচ্ছা, আপনার ম্যাক্সিমামই হচ্ছে শাহিওয়াল।
এই গরুটা আমাদের যে রাখাল বালক অনিক, এটার নাম রাখছে হারকিউলিস।
আচ্ছা
আসলে ওর যে বডি ফিটনেস, ওর যে আপনার ব্যাক সাইড, সবকিছু মিলে একটা ভালো পার্সেন্টেজের শাহিওয়াল গরু।
হুম হুম আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই, দর্শক বন্ধুরা আমরা যদি আপনাদেরকে স্ক্রিনে দেখাই, একদমই গুলগাল, বেশ চড়া,
জি জি জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি।
সচরাচর এরকম গরু কমই দেখা যায়।
জি ভাই,
ওকে, এর ওজন আছে কতটুকু ভাই?
এটার ওজন 650 কেজি প্লাস আমি ডেলিভারি দিব ইনশাল্লাহ।
650 কেজি প্লাস।
জি, এখনই 630 কেজির মতন আছে
ওকে, হারকুলিসের দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, 4.5 লক্ষ টাকা।
4.5 লাখ।
জি
ভাই এখন যে গরুটা দেখতেছি গরুটা সম্পর্কে জানতে চাই একটু।
ভাই, এটা একটা দেশাল গরু, মানে দেশাল এত বড় গরু আমার খামারে একদম 4-5 বছর আমি পাইনি।
দেশাল গরু। আচ্ছা
এটা একটা দেশাল গরু, মাশাআল্লাহ, ওর হাইট, ওর চুট সব মিলে একটা চমৎকার গরু,
আচ্ছা আচ্ছা, খামারের ভিতরে দেখে আসলে এরকম বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না।
আচ্ছা, টোকেন নাম্বার হচ্ছে 93।
জি,
আচ্ছা, ওজন আছে কতটুকু এটার?
এটা আমরা 640 কেজি ডেলিভারি দিব ইনশাল্লাহ।
640।
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এটা 4,20,000 টাকা।
4,20,000।
জি
ভাই ডিসপ্লেতে আমরা বেশ কিছু তুলনামূলক আপনার ফার্মের ছোট সাইজের গরুগুলো দেখতে পাচ্ছি।
জি জি জি, আমার খামারের এগুলা ছোট, আসলে আমার খামারে 500 থেকে শুরু 900 পর্যন্ত।
হুম হুম 500 থেকে 900।
হ্যাঁ,
প্রথমে যে সাদা গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
হ্যাঁ, এটা 4 দাঁত,
আচ্ছা, কয় দাঁত বয়স? 4 দাঁত বয়স। ওজন আছে কতটুকু?
ওজন আমরা এটা 540 কেজি ডেলিভারি দিব ইনশাল্লাহ।
540।
জি,
ওকে, এই গরুটার দাম চাওয়া কত?
এটার দাম 3,60,000 টাকা।
3,60,000।
জি
আচ্ছা, এরপরে যে লাল গরুটা দেখতে পাচ্ছি,
জি, এই গরুটা আমরা 530 কেজি ডেলিভারি দিব।
530 কেজি।
জি, 20 থেকে 30।
আচ্ছা, মাশাআল্লাহ, এই গরুটাও খুব সুন্দর এবং এর ব্যাক সাইডটা অনেক ভরাট।
হ্যাঁ হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, গরুটা খুব ভালো আসছে। এটা আসলে সামনের সিনাটা কিন্তু ক্যামেরাতে আসে নাই, সিনাটা আরো ভরপুর, আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা 3,40,000 টাকা।
3,40,000।
জি
আচ্ছা, এরপরের যে 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি।
জি, এটা একটা গির শাহিওয়াল ক্রস গরু।
হুম হুম
মোটামুটি ওর পায়ের স্ট্রাকচার, ওর শারীরিক গঠন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা
এটা গরুগুলো না থাকলে এটার সৌন্দর্য আরো ভালো দেখা যেত।
আচ্ছা আচ্ছা, ওজন আছে কতটুকু?
এটার ওজন 570 কেজির মতন আমরা ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
ডেলিভারি ঈদ পর্যন্ত।
জি, ঈদ পর্যন্ত।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটার দাম আপনার 3,70,000 টাকা।
3,70,000।
জি
বা এখানে যে 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, একটু আনকমন কালার।
জি ভাই, আসলে এটা কি জাত আমি জানি না।
আচ্ছা,
এটা আমি মনে করছিলাম এটা বয়স হবে না, এটা গত সপ্তাহে এটার দাঁত পড়ছে, ওই হিসাবে কুরবানির উপযুক্ত হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হাইট বেশ হাইট আছে। এটার মধ্যে আপনার কি বলে টাইগার প্রিন্ট, আমি শুনি বিভিন্ন ভিডিওতে দেখি tiger print, Bangla link colour, কিন্তু ওর আপনার শিংগুলাও একেবারে লাল, একদম সাদা, চোখগুলা, ব্রু, নাক, এর খুরগুলা, মানে ওর শরীরের পশমের ভিতরে যা আছে সমস্ত কিছুই হলদে ভাব, মানে সাদা সবগুলা।
হুম হুম Bangla link. হুম হুম আচ্ছা
এই হিসাবে এটা একটা হাসা।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটার দাম 3,60,000 টাকা।
3,60,000।
জি
সাত্তার ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু দেখলাম এবং যে দাম আপনি চেয়েছেন আমার মনে হয় ভিডিও ছাড়ার পরে দর্শকরা কারাকারি শুরু করবে, কারণ আপনার গরুর সংখ্যা খুব বেশি না, মাত্র 25টি।
জি,
তো এই গরুগুলো যদি দর্শকরা বুকিং করতে চায় কিভাবে বুকিং করতে পারবে?
আমার সিস্টেমটা একেবারে সহজ। একজন ভাই আসবে, কাস্টমার আসবে, আমার গরুটা দেখবে, তাকে আমি আমার গরুর ওজন সম্পর্কে অবহিত করব এবং সে যদি ওজন স্কেলে দেখতে চায় সেটাও আমি তাকে দেখাইবো, আমি তাকে প্রাইসটা বলে দিব, ভিডিওতে বলছি, সামনাসামনি বলে দিব। তার সাথে এক কথা দুই কথা হবে, কাজ কারবার হয়ে যাবে ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে। আর বুকিং মানিটা আমার কাছে নামে মাত্র একটা বুকিং মানি, যেহেতু এটা কুরবানি, কোনো ভাই কুরবানির গরু কিনবে, সে টাকা দিবে না বা পরে দিবে বাকি, এরকম মনে হয় না, হয় নাই আমার কোনো সময়।
আচ্ছা,
তো ওই হিসাবে একটা নামে মাত্র 5,000, 10,000, 20,000 যেটাই তিনি দিতে চায় ওইটাই আমি স্বাচ্ছন্দ্যে গ্রহণ করব এবং তার জন্য ওই গরুটা বুক হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা সাত্তার ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি গতবারের মতো এইবারও যেন আপনি ঈদের আগে আগে গরুগুলো বিক্রি করতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ, আপনার দোয়া আল্লাহ কবুল করুন।